something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়টির ছাব্বিশতম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকের এই পর্বে আমরা পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর চার নং প্রশ্ন উত্তরের যে চারটা অঙ্ক আছে সেখানে সেখান থেকে দুই, তিন এবং চার নম্বর সমস্যাটা আমরা সমাধান করব। তো আমরা প্রথমত তিন নম্বর সমস্যাটা সমাধান দিয়ে শুরু করব। তো এখানে তিন নং সমস্যার প্রথম যে সমীকরণটা সেখানে বলা হয়েছে যে two x plus three by y equal হচ্ছে ফাইভ, এটাকে এক নং সমীকরণ দিতে পারি আমরা। এবং দুই নম্বর যে সমীকরণ সেটা হচ্ছে five x minus two by y equal হচ্ছে থ্রি, এটাকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। তো এই দুইটা সমীকরণ থেকে আমাদের সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো প্রথম সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি? প্রথম সমীকরণ থেকে যদি আমরা লসাগু করি সরাসরি, তাহলে হচ্ছে লসাগু করলে এখানে লসাগু হচ্ছে ওয়াই যাবে, এবং ওয়াইটা যদি আমরা এখানে বাম পাশে টু এক্স এর সাথে গুণ করি তাহলে টু এক্স ওয়াই হবে, কারণ টু এক্স এর নিচে হওয়ার আকারে শুধু ওয়ানই আছে তাই সরাসরি গুণ হয়ে যাবে। প্লাস এখানে ওয়াই ওয়াই কাটাকাটি করে ওয়ান হবে এবং উপরে থ্রির সাথে ওয়ান গুণ হলে থ্রি হবে, তাহলে two x plus three by y equal five আমরা লিখতে পারি। পরের লাইনে আমরা এখানে যে two x plus three by y, এর নিচে যে ওয়াইটা ছিল সেটা উপাশে আমরা আড় গুণন করে দিয়েছি, তাহলে আমরা লিখতে পারি যে two x y plus three equal হচ্ছে ফাইভ ওয়াই। পরের লাইনে যে উপাশে ইকুয়ালের উপাশে যে প্লাস ফাইভ ওয়াই ছিল এটা উপাশে আসলে হবে হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই, তাহলে আমরা লিখতে পারি two x y minus five y equal এখানে যে প্লাস থ্রিটা ছিল সেটা উপাশে গিয়ে একইভাবে একইভাবে হচ্ছে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রি এটা লিখতে পারি। তো এটাকে আমরা তিন নং সমীকরণ দিয়েছি। তারপরে হচ্ছে যে দুই নং সমীকরণ আমাদের বইতে যেটা দেওয়া ছিল সেখান দিয়ে যদি আমরা একইভাবে লসাগু করি তাহলে হচ্ছে ওয়াই লসাগু যাবে এবং সেই ওয়াইটা ফাইভ এক্সের সাথে সরাসরি গুণ হয়ে হবে হচ্ছে five x y minus y y কাটাকাটি করে একইভাবে ওয়ান হবে, সে ওয়ান টু এর সাথে গুণ করে টু হবে, তাহলে হচ্ছে five x y minus two by y equal three আমরা লিখতে পারি। পরের লাইনে ওয়াইটা ওপাশে আর গুণন হয়ে যাবে থ্রির সাথে, তাহলে থ্রি ওয়াই হবে, এবং তারপরের লাইনে five x y minus three y অর্থাৎ থ্রি ওয়াইটার পাশে আসবে মাইনাস হয়ে যাবে এবং মাইনাস টুটা ওপাশে গিয়ে প্লাস হয়ে যাবে। এখন যদি এই দুইটা সমীকরণ যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে ফাইভ এক্স ওয়াই আছে এবং এখানে টু এক্স ওয়াই আছে। তো আমাদের টার্গেট হবে হচ্ছে এই এক্স ওয়াইটা কাটা, কারণ আমরা হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতেছি। তো এখানে এই টু এক্স ওয়াইকে বা এই এক্স ওয়াই এই টার্মটাকে কাটার জন্য আমরা যদি তিন নং সমীকরণকে দুই পাঁচ দ্বারা গুণ করি তাহলে হচ্ছে টেন এক্স ওয়াই হবে, এবং চার নং সমীকরণকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে একইভাবে টেন এক্স ওয়াই হবে, এবং সেটা যদি বিয়োগ করি পরে তাহলে হচ্ছে আমাদের এই টেন এক্স ওয়াই এবং টেন এক্স ওয়াই কেটে যাবে। তো তার জন্য আমরা এখানে সেটা লিখলাম যে তিন নং গুণ ফাইভ মাইনাস চার নং গুণ দুই করে পাই।
তো এখানে হচ্ছে আমরা তিন নং সমীকরণকে এখন যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে কত আসে, ten X Y minus five five গুণ করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ হয়, তাহলে minus twenty five Y equal হচ্ছে আমরা মাইনাস থ্রিকে ফাইভ দিয়ে গুণ করলে ফিফটিন হয়, সেটা লিখছি। এবং এই সমীকরণ থেকে হচ্ছে এই সমীকরণকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে পাঁচ দুগুণে দশ, তাহলে টেন এক্স ওয়াই মাইনাস হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে মাইনাস সিক্স ওয়াই ইকুয়াল হচ্ছে দুই আর দুই গুণ করলে চার হবে। তো যেহেতু মাইনাস করতে বলা হয়েছে তাহলে নিচেরটা নিচের যে সমীকরণটা আমরা পেয়েছি সেটা সব চিহ্ন মাইনাস, মানে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, সেটা আমরা এখানে লিখছি। তো এখানে এই প্লাস টেন এক্স ওয়াই এবং মাইনাস টেন এক্স ওয়াই কেটে যাবে, আর এখানে এই যে চিহ্ন পরিবর্তন করার ফলে যে টোয়েন্টি ফাইভ ওয়াই আর এখানে প্লাস সিক্স ওয়াই, তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ ওয়াই থেকে প্লাস সিক্স ওয়াই কেটে গেলে থাকবে হচ্ছে মাইনাস নাইনটিন ওয়াই, আর এখানে হচ্ছে মাইনাস ফিফটিন ইকুয়ালের পাশে মাইনাস ফিফটিন এবং মাইনাস ফোর, তাহলে হবে হচ্ছে মাইনাস নাইনটিন। তাহলে মাইনাস নাইনটিন ওয়াই ইকুয়াল আমরা মাইনাস নাইনটিন লিখতে পারি। তাহলে পরের লাইনে হচ্ছে ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি মাইনাস নাইনটিন বাই হচ্ছে মাইনাস নাইনটিন, অর্থাৎ এখানে যে মাইনাস নাইনটিন গুণ আকারে ছিল ওয়াই এর সাথে সেটা পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে হচ্ছে আমরা কাটাকাটি করে ওয়ান পাবো, অর্থাৎ ওয়াই এর মান পাবো হচ্ছে আমরা ওয়ান। এখন এই যে ওয়াই এর মানটা আমরা পেলাম, এই ওয়াই এর মানটা আমরা এক নং সমীকরণে বসাবো, অর্থাৎ আমি এখানে এক দুই তিন চার যে কোনো একটা সমীকরণে বসালে আমার হবে, কিন্তু আমরা যদি খেয়াল করি তাহলে এক নং সমীকরণটা একটু সহজ আছে, তার জন্য আমরা এক নং সমীকরণেই বসাবো। তোমরা এইভাবে দেখবে যে কোন সমীকরণটা সহজ হবে তোমাদের জন্য বসালে, তো সেই সমীকরণটা তোমরা চুজ করবে। তো এখানে হচ্ছে আমি এক নং সমীকরণ চুজ করছি, এখানে হচ্ছে two X plus three by Y equal five, এক নং সমীকরণটা ছিল। তারপর লাইনে হচ্ছে two X plus three by Y এর মান পেয়েছি আমরা ওয়ান, তাহলে ওয়াই এর মান আমরা ওয়ান লিখে দিলাম, তাহলে two X plus three by one equal five আমরা লিখতে পারি। তারপর লাইনে হচ্ছে টু এক্স প্লাস থ্রি এটা লিখতে পারি ইকুয়াল হচ্ছে ফাইভ। তো এখানে প্লাস থ্রি ইকুয়ালের ওপাশে গিয়ে হবে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে ফাইভ মাইনাস থ্রি করলে হবে হচ্ছে টু, সেটা আমি একবারে লিখেছি। তাহলে two X plus two X equal আমরা টু লিখতে পারি। তারপরে হচ্ছে এখানে এক্স এর সাথে যে টুটা গুণ আকারে ছিল সেটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে X equal two by two হবে হচ্ছে ওয়ান। তাহলে এক্স এর মান পেয়েছি আমরা ওয়ান, ওয়াই এর মান পেয়েছি ওয়ান, তাহলে নির্ণয় সমাধান আমরা X comma Y equal one comma one লিখতে পারি। এখন আমরা চার নং সমস্যাটা সমাধান করব। তো চার নং সমস্যায় প্রথম যে সমীকরণটা দেওয়া ছিল সেটা হচ্ছে X plus B Y equal হচ্ছে ওয়ান, এটা হচ্ছে প্রথম সমীকরণ।
হুম হুম
এবং দুই নং সমীকরণ ছিল হচ্ছে B X plus A Y equal হচ্ছে two A B by A square plus B square.
মাংস। চুপ করো, কাজ করো।
দুই নং সমীকরণটা একটু জটিল। তো এই দুইটা সমীকরণের দিকে যদি আমরা একটু খেয়াল করি, যেহেতু আমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে, তাহলে আমাদের এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যালুকে আমাদের কাটতে হবে। তো আমরা যদি এক্স এর ভ্যালুকে বা এক্স এর এই পদটাকে কাটতে চাই বা এখান থেকে সরাতে চাই তাহলে হচ্ছে আমরা দেখো এখানে যদি এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করি তাহলে হবে হচ্ছে এ বি এক্স হয়ে যাবে, এবং একইভাবে দুই নং সমীকরণকে দ্বারা যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে হয়ে যাবে হচ্ছে এ বি এক্স প্রথম পদটা। তাহলে এ বি এক্স নিচেরটা মানে দুই নং সমীকরণও এ বি এক্স, এক নং সমীকরণও এ বি এক্স কেটে যাবে বিয়োগ করলে। তার জন্য আমরা এটা করেছি যে এক নং গুণ বি মাইনাস হচ্ছে দুই নং গুণ এ করে পাই। তো সেটা আমরা করছি, করে এখানে হচ্ছে এ এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করলে A B X plus B square Y হবে ইকুয়াল বি হবে, এবং দুই নং সমীকরণকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে হবে হচ্ছে A B X plus A square Y equal হচ্ছে এখানে টু এ স্কোয়ার বি হবে, কারণ একটা এ দ্বারা এখানে গুণ হবে, তাহলে two A square B by হচ্ছে A square plus B square, এটা আমরা লিখতে পারি। নিচেরটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে একইভাবে, তাহলে মাইনাসের জায়গায় প্লাস এবং প্লাসের জায়গায় মাইনাস হবে, যার কারণে হচ্ছে এখানে এ বি এক্স এবং নিচের মাইনাস এ বি এক্স কেটে যাবে, এবং এখানে হচ্ছে উপরে হচ্ছে বি স্কোয়ার ওয়াই মাইনাস হচ্ছে নিচে হচ্ছে এ স্কোয়ার ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি উপরে বি মাইনাস হচ্ছে নিচে হচ্ছে two A square B by হচ্ছে A square plus B square, এটা আমরা লিখলাম। তো এখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারি, তাহলে এখান থেকে যদি ওয়াই কমন নেওয়া হয় তাহলে থাকবে হচ্ছে B square minus A square, এবং এখান থেকে যদি আমরা লসাগু করি ইকুয়ালের ডান পাশে, তাহলে লসাগু করলে লসাগু যাবে হচ্ছে A square plus B square, এটা লসাগু যায়। তো এটা যদি লসাগু যায় তাহলে আমরা তাহলে আমরা হচ্ছে এখন ওই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে বি দ্বারা গুণ করলে সরাসরি আমরা লিখতে পারি যে A square B plus B cube এবং minus A square plus B square সাথে লসাগু কেটে যায়, তাহলে থাকবে হচ্ছে টু এ স্কোয়ার বি। তারপর লাইনে আমরা লিখতে পারি যে Y into B square plus B square minus A square equal হচ্ছে B cube minus A square B, কারণ এখানে হচ্ছে minus two A square B আছে এবং এখানে প্লাস এ স্কোয়ার বি আছে। তো মাইনাস টু এ স্কোয়ার বি থেকে যদি একটা এ স্কোয়ার বি চলে যায় প্লাস, তাহলে থাকবে হচ্ছে মাইনাস এ স্কোয়ার বি। তারপর লাইনে আমরা হচ্ছে এখান থেকে বি কমন নিতে পারি, তো বি যদি আমরা কমন নিই তাহলে থাকবে হচ্ছে B square minus A square, B into B square minus A square, এবং নিচে হচ্ছে থাকবে হচ্ছে A square plus B square. পরের লাইনে আমরা ওয়াই এর সাথে যে B square minus A square গুণাকারে ছিল সেটা যদি ওপাশে যায় তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি যে Y equal B into B square minus A square, এবং নিচে হচ্ছে লিখতে পারি A square plus B square এবং হচ্ছে ভাগ হয়ে আসা বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটা লিখতে পারি। কাটাকাটি করে B square minus A square by হচ্ছে B square minus A square কাটাকাটি হয়ে যাবে। তাহলে আমরা ওয়াই ইকুয়াল লিখতে পারবো B by A square plus B square, এটা হচ্ছে ওয়াই এর মান। এখন ওয়াই এর যে মানটা আমরা পেলাম সেই ওয়াই এর মানটা যদি আমরা এখন যে কোনো একটা সমীকরণে বসাই, তো এখানে এক নং সমীকরণটা আমরা দেখতেছি সহজ, তার জন্য আমরা এই সমীকরণটা বসাবো। তো যদি এক নং সমীকরণে ওয়াই এর মান বসানো হয় অর্থাৎ B by A square plus B square এটা বসানো হয়, তাহলে হচ্ছে আমরা এক্স এর মানটা পেয়ে যাব খুব সহজে। তো চলো এখানে এক নং সমীকরণ ছিল হচ্ছে X plus B Y equal one, সেটা আমরা এখানে লিখব যে A X plus B Y equal হচ্ছে ওয়ান। তো এখানে ওয়াই এর যে মানটা আমরা পেয়েছি সেই মানটা আমরা এখানে রিপ্লেস করব। তো আমরা ওয়াই এর মান পেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে B by square plus B square, সেটা আমরা এখানে লিখলাম।
B square square B by A square plus B square equal হচ্ছে এপাশে আমরা ওয়ান লিখলাম। তাহলে আমরা কি লিখতে পারি, এ এক্স প্লাস এ বিটা উপরের বি এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে বি স্কোয়ার লিখতে পারি, নিচে হচ্ছে A square plus B square equal হচ্ছে এপাশে ওয়ান, এটা আমরা লিখতে পারি। তারপরে হচ্ছে এখানে যদি লসাগু করি তাহলে হচ্ছে A square plus B square লসাগু যায়। তো A square plus B square যদি লসাগু যায় তাহলে সেটা সেটা হচ্ছে সরাসরি এক্স এর সাথে গুণ হবে, কারণ এক্স এর নিচে হর আকারে ওয়ান আছে। তো এক্স এর সাথে সরাসরি এ স্কোয়ার গুণ করলে এ কিউ এক্স প্লাস হচ্ছে এ বি স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হবে হচ্ছে এ বি স্কোয়ার এক্স, এটা আমরা লিখতে পারি। এবং তারপরে হচ্ছে A square B A square plus B স্কোয়ারের সাথে সরাসরি এটা ভাগ করলে হবে হচ্ছে ওয়ান, সে ওয়ানটা বি স্কোয়ারের সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমরা প্লাস বি স্কোয়ার লিখতে পারি এবং ইকুয়ালের ওপাশে ওয়ান ছিল সেটা আমরা লিখলাম। তাহলে তারপর লাইনে যদি আমরা এখানে নিচে যে A square plus B square ছিল সেটা যদি ওপাশে যায় তাহলে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি এপাশে যেটা ছিল সেটা ইকুয়াল হচ্ছে ওপাশে A square plus B square. তো এখান থেকে যে ইকুয়ালের এ পাশে দেখো প্লাস বি স্কোয়ার আছে এবং ইকুয়ালের ডান পাশে প্লাস বি স্কোয়ার আছে, তো এটা কাটাকাটি হয়ে যায়, কারণ এক পাশ থেকে অন্য পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তো এটা কাটাকাটি হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি যে A Q X plus A B square X equal হচ্ছে এ স্কোয়ার। তো আমরা যদি এখান থেকে একবারে কমন নিয়ে নিই তাহলে দেখো এ এক্স কমন যায়, তো এ এক্স কমন গেলে আমরা লিখতে পারি A square plus B square, এটা আমরা লিখতে পারি ইকুয়াল ওপাশে থাকবে হচ্ছে এ স্কোয়ার। তো এখানে যদি আমরা শুধুমাত্র এক্স কে রাখি তাহলে কি হয়, এখানে ওপাশে তো ইকুয়ালের ওপাশে তো এ স্কোয়ার ছিল সেটা আমরা লিখলাম, আর এখানে যে এক্স এর সাথে বাকিরা সবাই গুণ আকারে ছিল, শুধু যদি এক্স কে রাখি তাহলে বাকি সবাই হচ্ছে ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি X equal A square by A into A square plus B square. তো এখানে নিচের একটা এ এবং উপরে দুইটা এ, তাহলে হচ্ছে একটা এ নিচের একটা এ কেটে যাবে, তাহলে উপরে একটা এ থাকবে, তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি A by A square plus B square. তাহলে এক্স এর মান এবং ওয়াই এর মান কিন্তু একই রকম দেখতে আসছে প্রায়। তো এটাই হচ্ছে অ্যান্সার বা সমাধান। তো এখানে আমরা নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই দিয়ে লিখতে পারি। এক্স এর মান পেয়েছি আমরা A by A square plus B square, সেটা লিখবো A by A square plus B square, comma দিয়ে ওয়াই এর মান পেয়েছি হচ্ছে আমরা B by A square plus B square, সেটা আমরা লিখবো। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান বা এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি আমরা অপনয়ন পদ্ধতির দুই নম্বর সমস্যাটা সমাধান করি তাহলে দুই নম্বর সমস্যাটার প্রথম যে সমীকরণ সেটা ছিল হচ্ছে X plus one by Y plus one equal হচ্ছে ফোর বাই ফাইভ, এটা হচ্ছে এক নং সমীকরণ ছিল। এবং দুই নং সমীকরণ ছিল হচ্ছে আমাদের X minus five by Y minus five equal হচ্ছে ওয়ান বাই হচ্ছে টু, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ ছিল। তো এখন যদি আমরা এটা সমাধান করতে চাই তাহলে আমাদের এই সমীকরণ দুইটার বলতে গেলে কাঠামো বা হচ্ছে চেহারাটা সুন্দর করতে হবে। তো তার জন্য আমরা যদি আড় গুণন করি তাহলে হচ্ছে এখানে এক্স প্লাস ওয়ান ফাইভের সাথে গুণ হয়ে যাবে এবং ওয়াই প্লাস ওয়ান হচ্ছে ফোরের সাথে গুণ হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়ানকে যদি আমরা ফাইভ দ্বারা গুণ করি তাহলে five x plus five equal four plus ওয়ানকে যদি ফোর দ্বারা গুণ করি তাহলে হচ্ছে ফোর ওয়াই প্লাস ফোর হয়ে যাবে। তো এখানে যে five x plus five plus ফাইভটা ওপাশে গেলে হবে হচ্ছে মাইনাস ফাইভ এবং ওপাশে প্লাস ফোর ছিল তাহলে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান এবং ওপাশে যে প্লাস ফোর ওয়াই ছিল সেটা এপাশে আসলে হবে হচ্ছে মাইনাস ফোর ওয়াই। তো আমরা আলটিমেটলি লিখতে পারি যে five x minus four y equal হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে তিন নং সমীকরণ দিতে পারি। এবং একইভাবে দুই নং সমীকরণ থেকে আমরা আর গুণন করে এরকম একটা শেপ আমরা দাঁড় করাতে পারি। তো এখানে দুই নং সমীকরণ যেটা ছিল সেখানে যদি আমরা এক্স মাইনাস ফাইভকে টু দ্বারা গুণ করি তাহলে হবে হচ্ছে টু এক্স মাইনাস টেন এবং ওপাশে যদি ওয়াই মাইনাস ইকুয়ালের ওপাশে যদি ওয়াই মাইনাস ফাইভকে ওয়ান দ্বারা গুণ করি তাহলে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ। তো এখান থেকে যদি আমরা টু এক্স এবং ওপাশে যে ওয়াই ছিল প্লাস ওয়াইটা এপাশে আসলে মাইনাস ওয়াই হয়ে যাবে, তাহলে টু এক্স মাইনাস ওয়াই এবং এপাশে মাইনাস টেন ওপাশে গেলে প্লাস টেন হয়ে যাবে, তাহলে ওপাশে হচ্ছে মাইনাস ফাইভ ছিল তাহলে থাকবে হচ্ছে two x minus y equal হচ্ছে ফাইভ, এটা থাকতে পারে। তো এটা হচ্ছে আমাদের চার নং সমীকরণ। তো এই দুইটা সমীকরণে যদি আমরা খেয়াল করি, যদি আমরা ওয়াইকে কাটতে চাই তাহলে দেখো এখানে ওয়াই কাটা সহজ, কারণ এখানে হচ্ছে মাইনাস ওয়াই আছে এবং তিন নং সমীকরণে মাইনাস ফোর ওয়াই আছে। তো আমরা এখানে এক্সে কাটবো। তো এক্সে কাটার জন্য আমরা তিন নং সমীকরণ হচ্ছে ফাইভ এক্স ছিল এবং চার নং সমীকরণে হচ্ছে টু এক্স আছে। তো তার জন্য যদি আমরা তিন নং সমীকরণকে দুই দ্বারা গুণ করি এবং দুই চার নং সমীকরণকে যদি দুই দ্বারা গুণ করি এবং সেটা যদি বিয়োগ করি পরস্পর থেকে তাহলে হচ্ছে আমাদের এক্স কেটে যাবে। কারণ হচ্ছে এখানে তিন নং সমীকরণকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হবে হচ্ছে টেন এক্স এবং চার নং সমীকরণকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে একইভাবে হবে হচ্ছে টেন এক্স। তাহলে এই বিয়োগ করলে টেন এক্স এবং টেন এক্স কেটে যাবে। তো আমরা এখানে দেখো তিন নং সমীকরণকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে হবে হচ্ছে ten x minus eight y equal হচ্ছে মাইনাস টু, এটা হয়। এবং চার নং সমীকরণকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে হবে হচ্ছে ten x minus five y equal হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা হয়। তো এখানে যদি আমরা এখন যেহেতু বিয়োগ করছি এখানে টু না এখানে ফাইভ হবে, এখানে কেটে আমি উপরে লিখলাম ফাইভ, তো এটা হচ্ছে ফাইভ দ্বারা গুণ করা হবে, তো ফাইভ দ্বারা গুণ করাই হয়েছে। তো এখন যদি আমরা এটা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে নিচের সমীকরণটার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে minus ten x plus five y এবং এখানে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ হবে। তো এখানে মাইনাস টেন এক্স এবং প্লাস টেন এক্স কেটে যাবে, তাহলে হবে হচ্ছে এখানে মাইনাস এইট ওয়াই এবং হচ্ছে প্লাস ফাইভ ওয়াই, তাহলে থাকবে হচ্ছে মাইনাস থ্রি ওয়াই এবং এখানে হচ্ছে মাইনাস টু এবং নিচে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে হচ্ছে হবে মাইনাস টোয়েন্টি সেভেন।
তাহলে মাইনাস থ্রি ওয়াই ইকুয়াল আমরা পেলাম হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন। তাহলে ওয়াই ইকুয়াল আমরা কি লিখতে পারি? ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন বাই হচ্ছে মাইনাস থ্রি, কারণ মাইনাস থ্রিটা ওয়াইয়ের সাথে গুণ আকারে ছিল, ইকুয়ালের ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ওয়াই ইকুয়াল একটা মান পেয়ে যাব, মাইনাস টোয়েন্টি সেভেনকে মাইনাস থ্রি দ্বারা কাটলে মান পাবো হচ্ছে নাইন। তাহলে ওয়াই এর মান পেয়েছি হচ্ছে আমরা নাইন। এখন ওয়াই এর যে মানটা আমরা পেয়েছি সেই ওয়াই এর মানটা হচ্ছে আমরা এখানে হচ্ছে তিন নং সমীকরণে বসাই। তিন নং সমীকরণে বসালে হচ্ছে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তো এখানে তিন নং সমীকরণটা ছিল হচ্ছে five x minus four y equal হচ্ছে মাইনাস ওয়ান। তো এখানে হচ্ছে five x minus four into y এর মান হচ্ছে two x minus five equal হচ্ছে মাইনাস ওয়ান। তো এটা যদি আমরা বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমরা ওয়াই এর মান পেয়ে যাব, সেটা হচ্ছে সেভেন। এখানে আলটিমেটলি একটু ভুল হয়েছে আমার, এখানে হচ্ছে আমি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে ফেলছিলাম, তো অপনয়ন পদ্ধতিতে করার চেষ্টা করছি। আশা করি তোমরা আগের যে দুইটা অঙ্ক দেখছো সেটা যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে এই সমস্যাটা সমাধান করতে পারবে। এখানে আমি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে ফেলছি এবং এটা অপনয়ন পদ্ধতিতে কিছুটা করেছি, তোমরা বাকিটুকু হয়তোবা আশা করি তোমরা পারবা। তো আমি যদি এখানে অপনয়ন পদ্ধতিতে সমাধান করি তাহলে যে উত্তর আসবে প্রতিস্থাপন পদ্ধতিতেও সে একই উত্তর আসবে। তো এখানে অপনয়ন পদ্ধতিতে আমাদের ওয়াই মান পেয়েছি হচ্ছে আমরা নাইন এবং এখানে এক্স এর মান পেয়েছি সেভেন। তাহলে হচ্ছে এক্স এর মানটা আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে করা হয়ে গেছে, এটা তোমরা অপনয়ন পদ্ধতিতে করে নিও। তো এখানে আমরা যেহেতু এক্স এবং ওয়াই এর মান পেয়েছি তাই আমরা লিখতে পারি যে নির্ণয় সমাধান x comma y equal seven comma nine. ধন্যবাদ সবাইকে।
Something pi c, something pi c, something pi c.